Israel ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নিতে ইরানি ভূখণ্ডে হামলা করলে Islamic Revolutionary Guard Corps I R G C আবারও ইহুদিবাদী দেশটিতে হামলা করতে প্রস্তুত রয়েছে। ইরানের সামরিক বাহিনীর chief of staff major general Mohammad Bagheri এই হুঁশিয়ারি দিয়েছেন বলে লাইভ প্রতিবেদনে জানিয়েছে আল জাজিরা।
اگر رژیم صهیونیستی که به دیوانگی رسیده کنترل نشه توسط امریکا و اروپا و بخواد چنین جنایت‌های را ادامه بده و یا علیه حاکمیت و تمامیت ارضی ما وارد عمل بشه، عملیات امشب با چند برابر بزرگی تکرار خواهد شد و تمام زیرساخت‌های اونها مورد اصابت قرار خواهد.
ইসরায়েল জুড়ে সব স্থাপনায় কয়েকগুণ তীব্রতায় পরবর্তী আঘাত করা হবে বলেও মন্তব্য করেন ইরানের শীর্ষস্থানীয় এই কমান্ডার। ইরানের chief of staff major general Mohammad Bagheri বলেন, যদি পাগলাটে ইহুদিবাদী শাসক আমেরিকা ইউরোপকে নিয়ে এই ধরনের অপরাধ চালিয়ে যেতে চায়, তারা যদি আমাদের সার্বভৌমত্ব বা আঞ্চলিক অখণ্ডতার বিরুদ্ধে কিছু করতে চায়, সামনের অপারেশনটি অনেক বেশি মাত্রায় পুনরাবৃত্তি করা হবে।
اونها مورد هدف قرار نگرفتن، در حالی که این کار کاملا امکان پذیر.
আমরা ইসরায়েলের সমস্ত অবকাঠামোতে আঘাত করব। ইরান ইসরায়েলি বেসামরিক নাগরিকদের হামলার লক্ষ্যবস্তু করেনি উল্লেখ করে মোহাম্মদ বাঘেরি বলেন, এটি সম্পূর্ণভাবে সম্ভব। এর আগে ইসরায়েলে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইরানকে চরম মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
איראן עשתה הערב טעות גדולה, והיא תשלם עליה.
গতকাল মঙ্গলবার ইরানের হামলার পর মন্ত্রিসভার সঙ্গে বৈঠক করেন তিনি।
המשטר באיראן לא מבין את נחישותנו להגן על עצמנו ואת נחישותנו לגמול לאויבינו.
বৈঠকের শুরুতে ইরানের বিরুদ্ধে হুঁশিয়ারি দেন নেতানিয়াহু। তিনি বলেন, আজ রাতে ইরান বড় ভুল করল, এর জন্য দেশটিকে চরম মূল্য দিতে হবে। ইরান সরকার আমাদের প্রতিরক্ষার দৃঢ় সংকল্প, আমাদের জবাব দেওয়ার দৃঢ় সংকল্প বোঝে না।
סינוואר בדק לא הבין זאת, נסראללה ומוחסן לא הבינו זאת, וכנראה יש בטהרן אלה שלא מבינים זאת.
অতীতে একাধিকবার এর প্রমাণ দিয়েছি যে আমাদের উপর হামলা চালায়, আমরা তার উপর হামলা চালাব।
הם יבינו. נעמוד בכלל שקבענו.
স্থানীয় সময় মঙ্গলবার রাতে ইসরায়েলের সামরিক অবকাঠামো লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান।
لحظاتی قبل و پس از یک دور خویشتن‌داری در برابر نقض حاکمیت جمهوری اسلامی ایران در ترور مجاهد شهید.
ইরানের ইসলামিক বিপ্লবী গার্ডের এসব হামলায় ইসরায়েলি কেউ হতাহত হয়নি বলে এখন পর্যন্ত জানা যাচ্ছে। তবে পশ্চিম তীরে এক ফিলিস্তিনি নিহত হয়েছেন। রকেটের ধ্বংসাবশেষে চাপা পড়ে তার মৃত্যু হয় বলে ধারণা করা হচ্ছে। লেবাননে ইসরায়েলি বাহিনীর চলমান হামলার মধ্যে ইসরায়েলে হামলা চালাল ইরান। কয়েকদিনের বিমান হামলার পাশাপাশি গেল সোমবার লেবাননের দক্ষিণাঞ্চলে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। বিমান ও স্থল হামলায় সোমবার একদিনেই লেবাননে পঁচানব্বই জন নিহত হন, আহত হন আরও অনেকে।